দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হ্যাঁ, তুমি বলো।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
এখন সে শুরু করবে, আপনারা ওর সাথে কি বলবেন, ঠিক আছে? আপনারা ওর সাথে কি একসাথে বলবেন। সে শুরু করবে, আপনারা একসাথে বলবেন। শুরু করেন।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আওয়াজ দে, আওয়াজ দে, আওয়াজ দে, আওয়াজ দে।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
এই যে এটা শেষ হয়েছে, পরের ধাপটা শুরু করতেছি, শুনেন। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আপনি শুরু করেন তো, আপনারা বলবেন, ঠিক আছে?
দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, আসিলে হাজার মানিক কাঁদিলে বুকটা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, আসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
এই যে শেষ করছে, এখন শুরু করবে, সবাই একসাথে বলবেন, ঠিক আছে? আপনি শুরু করেন।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে।
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা।
একসাথে বলতে হবে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আপনি আবার বলেন, দুনিয়ায় নবী এলো, এই জায়গা থেকে।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। হুম।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে।
হুম, এবার সবাই একসাথে বলবেন, বলেন।
দুনিয়ায়
নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে।
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা,
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা।
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা,
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
এই স্কেলটা এভাবে ধরবেন, যেমন দুনিয়ায় নবী এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। বুঝতে পারছেন? এটা এভাবে ধরতে হবে। পরেরটা, ও নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আপনি ধরেন, সবাই পরে বলবো। হুম, ওই নূরের রোশনীতে এই জায়গা থেকে।
ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
হুম।
ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা,
দয়াল মুর্শিদ যার সখা দে।
তার করিস না।